ফাইনালি বন্ধুরা শুট স্পট, যে স্পট, সেই স্পটটাকে এখানেই বেছে নেওয়া হয়েছে।
এটা হচ্ছে আমাদের কালী মায়ের পুকুর আর কি।
আচ্ছা, এখানে তো সুন্দর ঘাটও আছে দেখছি বাঁধানো, দুটো ঘাট, ওই পারে একটা ঘাট, তিনটে ঘাট গো,
হ্যাঁ, এখানে আমাদের,
হ্যাঁ রে, দেখতে পেয়েছি না বল বাবু।
তিনটে ঘাট। আর এখানে আপনি দিদি পদ্মের পাতা হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, আগে অনেক পদ্ম ফুল হতো, এত বড় বড় টাটি হতো, তারপরে পাতা আর শালুক হতো আগে।
পদ্ম প্রচুর প্রচুর প্রচুর।
এখন এখন অতটা মনে হয় হয় না।
না হয়, কিন্তু
শালুক কেমন পুড়িয়ে খেয়েছ?
হুম,
শালুক পুড়িয়ে খেয়েছো তো?
পুরানো যে লয় শালুক,
তরকারি সজনে শাক দিয়ে তরকারি হয়।
তরকারি, ও হেলা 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 রান্না।
সেই শালুক লাল হলুদ হেলা, আমরা হেলা বলি এগুলো।
হ্যাঁ না, শালুক আলাদা জিনিস, কালো কালো থাকে।
হ্যাঁ শালুক তো আলাদা, যেগুলো পুরি পুরি খায় ওইগুলো।
হ্যাঁ, আর ভেমুট, ভেমুট যেটা ফুলের মাথায় হয় না,
হ্যাঁ হ্যাঁ, টাঠি টাঠি
হ্যাঁ ওই তো, এই বলে টাটি টাটি হয়ে গেল।
টাঠি, টাঠি ওটা।
আগে প্রচুর হতো।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ টাঠি।
মানে এখন মাছ ধরেছে পুকুরটাতে, ওই জন্য সে কেটে তুলে দিয়েছে, তাছাড়া তো প্রচুর হতো।
আর যাই হোক, এই শুটিং স্পটটা বেছে নেওয়া হয়েছে। আর ওই দেখো আসছে সবাই।
আর ওইখানে দেখো মা কালীকে নামায় যখন বিসর্জন করে।
হ্যাঁ ওই দেখো বন্ধুরা ওখানে দেখতে পাচ্ছ মা কালী ঠাকুর বিসর্জন যখন হয় কালী মা, তো ওখানে নামানো হয়। আর এই শুটিং স্পটটা কিন্তু খুব ভালো, কারণ পাশেই মাঠ আর মাঠের পাশেই পুকুর, খুব সুন্দর জায়গা। দাদা কিছু বলো, এখানে কতক্ষণ শুট হবে কি ভাবছো?
হাত এসেছি আমি চিন্তা করছিলাম।
তো বলতে গেলে কিছু গান শুট করার ইচ্ছা, মানে এমনিতে তো শ্বশুরবাড়ি এসেছি আর মাইন্ডে এটাই আছে যে ঘরে যখন আমরা থাকি তখন তো অল টাইম কাজের মধ্যে মামুন ব্যস্ত থাকে, তাও সেই কোনো সময় টাইম হয়, কোনো সময় টাইম হয় না শ্যুট করার জন্য।
জুতো পরে আসেনি।
তাও মামুনকে বলি যে মামুন তাহলে একটু টাইমটা বের করুন, দুটো একটা শ্যুট করি। তো একটা দুটো শ্যুট হয় আর শ্যুট হয় না। আর ওইখান থেকে ভাবনা চিন্তা করেছি যে শ্বশুরবাড়ি যাচ্ছি মানে প্রচুর শ্যুট করবো, কিন্তু সেটাও হয় না এখানে, ঠিক আছে। দুদিন হ্যাঁ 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 সেটাও হয় না, দুদিন পেরিয়ে গেল, কি করে যে পেরিয়ে গেল, কেননা বাবুর শরীর খারাপ, আমার শরীর খারাপ, মামুনের শরীর খারাপ, সবার শরীর খারাপ, আর ওই টেনশনে টেনশনে পেরিয়ে যাচ্ছে, আর কি করে যে পেরিয়ে যাচ্ছে বুঝতে পারছি না।
একটু আলাদাভাবে ঘুরবো ভাবছি, সেটাও টেনশন টেনশন ভাব এখন।
তো আজকে সকাল থেকে টার্গেট নিয়েছি সকাল থেকে 5-6টা গানে শ্যুট করবোই আর কি।
হুম
তো যখনই শ্যুট করতে বেরোবো মানে বাড়ি থেকে রাস্তার মুখে, তখন এখন তো 24 পর চলছে, মাইকের এত আওয়াজ, মানে এই যে বক্সে গান লাগাচ্ছি সেই গান কানে আসছে না।
হুম হুম হুম
কি করলাম, পুকুর পাড়ে ফাঁকা মাঠে চলে এলাম শ্যুটটা করার জন্য। তো টার্গেট নিয়েছি 4-5টা গানে শ্যুট করবো। আর শ্যুট বলতে গেলে প্র্যাকটিস ফ্যাকটিস তো কিছু নেই, আগে যেই গানগুলো ট্রেন্ডিংয়ে চলছে সেই গানগুলো করবো। আর এখন তো রোদের মানে কি বলবো এত তাপ, বেশিক্ষণ তো থাকা মুশকিলই বটে। আমরা হয়তো থেকে যাবো, কিন্তু মামুন বেশিক্ষণ থাকতে হবে না, কুসুমও থাকতে হবে না, কেন কালো হয়ে যাবে, ঠিক আছে, মেকআপ নষ্ট হয়ে যাবে,
মেকআপ।
মেকআপ করিনি
ঠিক আছে। তো ওই জন্য এখন দেখি তাড়াতাড়ি দুটো তিনটে গানে শ্যুট করে নিই, তারপরে তখন আবার রিটার্ন যাবো, কেন আর বাবুও ঘরে আছে।
মেকআপ করেছো দিদি?
আর সত্যি কথা বলতে গেলে শ্বশুরবাড়ি আগে অনেক এসেছি, এখন এসেছি, আর প্রায় 5 থেকে 6 দিনের ট্যুরে এসেছি।
বলছে এই তুমি মেকআপ ভুলে গেছে, পা দিও না। এই মা নমো করো,
ট্যুরে বলতে গেলে সব নিয়ে আর কি, মানে আমারও ডাক্তার দেখাতে হবে, আবার
হুম
নমো করো, হ্যাঁ নমো করো।
বর্ধমান যেতে হবে, এই দিক থেকেই চলে যাব। তো দেখি এখন টেনশনের মধ্যে আছি, তাও ভিডিও তো বানাতেই হবে, তোমাদের সামনে তো আনতেই হবে আমাদেরকে। অনেকদিন থেকে তোমার দেখে দেখো 10 থেকে 15 দিন থেকে আমি ভালো করে ভিডিও দিতে পারি না। তোমরা অনেক অনেক কমেন্ট করেছো, অনেক অনেক দাদার সঙ্গে দেখা হচ্ছে, দাদা ভাই দিদি ভাই অনেকে কোশ্চেন করছে যে ভাই তোমাদের এখন ভিডিও কেন আসছে না বেশি, আগে যখন ভিডিও আসতো এখন ভিডিও দিতে পারছো না।
এ ফুলগুলো তুলিস না, কালী মায়ের পুজো হয়, কালী মায়ের পুজো হয়।
তো একটা জিনিস বন্ধুরা, সবসময় মাইন্ডে একটা টেনশন আছে, বলো না মামনের শরীর খারাপ আমার শরীর খারাপ, তো একটা চিন্তা আছে, ওই জন্য ঠিক মতো ভিডিও করতেও পারছি না আর ভিডিও দিতেও পারছি না। আগে যখন বাবু যখন হয়েছিল তখন তো মামুন বসে থাকতো, আমি ডান্স করতাম। তারপরে আমার পায়ে প্রবলেম হয়ে গেল, আমি বসে থাকতাম, মামুন ডান্স করতো। এখন আমারও প্রবলেম, মামুনেরও প্রবলেম, এবার দুজনে যদি বসে যায় তাহলে বুঝতে পারছি কেমন করে হয়। তো সেই জন্যই ভিডিও দিতে পারছি না, মামুনের প্রবলেম আমারও প্রবলেম বলে। তো তাও ফাঁকে ফাঁকে চেষ্টাটা করছি। যখনই ডান্স শ্যুট করতে যাচ্ছি একা দুটো, তখনই মামুনের কি বলবো মানে এতটা প্রবলেম হচ্ছে, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো অবশ্যই ভিডিওতে শেয়ার করবো যে মামুনের কি হয়েছে আমার কি হয়েছে আবার নতুন করে। তো দেখা যাক।
আর সত্যি কথা বলতে কি দাদা এখানে কিন্তু শুট করতে এসছে, কোনো টাইম বা এই ভিডিও শুট করবোই বলে নাই, মানে কখন কি মাইন্ডে কখন কোথায় যেতে হচ্ছে এটাই।
হ্যাঁ সেটা হচ্ছে কথা।
অনেক বন্ধুরা দেখছি সকাল থেকে বা কাল থেকে ফোন করে যে দাদা তুমি থাকছো বাড়িতে বা কোথাও।
এসছে আমার বাড়ি আসছে, অনেকে আসছে, তো অনেকের সাথে টাইম দিতে হচ্ছে, তো টাইম তো অবশ্যই আমি সবাইকেই দিই। আমার কি বলবো, আমি তো ডান্স শ্যুট করবো সেটা নয়, আজকে হঠাৎ করে চলে এসেছি, আবার জানি না যে আবার কেউ চলে আসবে নাকি, ঠিক আছে, তো এলে পরে আসুক, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ
আর তোকে বন্ধুরা আর কিছু বলবো না, আগে ডান্স শ্যুট করি, তারপরে তোমাদের সাথে কথা আছে।
তো একদম।